বন্ধুরা, একদম লেটেস্ট নিউজ অনুযায়ী ডোনাল্ড ট্রাম্পের ট্যারিফ ওয়ারের টেকনিক্যাল ফান্ডার মধ্যে বর্তমানে ইন্ডিয়ার ফার্মা ইন্ডাস্ট্রির কোম্পানিগুলো একটু নেগেটিভ সেন্টিমেন্ট ঝেলছে। আর এই নেগেটিভ সেন্টিমেন্টের ফায়দা নিয়ে যদি কোনো গ্রেট কোম্পানির ডাউন প্রাইসে চলে আসে তাহলে সেটা আমাদের অপরচুনিটি হিসেবে নেওয়া উচিত। সেই হিসেবে আজকের ভিডিওতে আমি আপনার সাথে তিনটে ফার্মা কোম্পানি ডিসকাস করব, যে কোম্পানিগুলোর ফান্ডামেন্টাল এবং ভ্যালুয়েশন হিসেবে যদি এখান থেকে এই নেগেটিভ সেন্টিমেন্টের জন্য কোম্পানিগুলো ডাউনে আসে তাহলে অবশ্যই এখানে অপরচুনিটিকে গ্র্যাব করা উচিত। সবার আগে বলে দিই যে ডোনাল্ড ট্রাম্পের ট্যারিফ ওয়ারের অ্যাকচুয়ালি নিউজটা কি রয়েছে। ডোনাল্ড ট্রাম্প রেসিপ্রোকাল ট্যারিফ লাগানোর কথা ছিল যে কোনো মার্কেটে, যারা ইউএস মার্কেটের উপর যত পার্সেন্ট ট্যারিফ লাগাচ্ছে ইউএসও সেই মার্কেটে যে সমস্ত প্রোডাক্টগুলো ইম্পোর্ট করছে, ইউএস ইম্পোর্ট করছে, তার উপরও সেম পার্সেন্টেজ হিসেবে তারাও ট্যারিফ লাগানোর কথা দিচ্ছে। তো সেই হিসেবে ইন্ডিয়ার ফার্মা ইন্ডাস্ট্রির কোম্পানিগুলোতে 25% ট্যারিফ লাগানোর কথা চলছে 2 এপ্রিলের পর থেকে। এবং অ্যাকচুয়ালি এই নেগেটিভ নিউজটাকেই যদি আপনি পজিটিভ হিসেবে ইউজ করে ফার্মা ইন্ডাস্ট্রির ভালো কোম্পানিগুলোকে অ্যাকুমুলেট করে নিতে পারেন, যদি ডাউন প্রাইসে পেয়ে যান তাহলে অবশ্যই লং টার্মে এই কোম্পানিগুলোই আপনাকে বড় ওয়েলথ ক্রিয়েশনে হেল্প করতে পারে। কারণ ইউএসএর এর আগেও দেখেছি প্রথমে তারা ধমকাবে, চমকাবে এবং তারপরে আবার আপনার সাথে নেগোশিয়েট করবে। যেরকম সবার প্রথমে চাইনিজ মার্কেটে তারা প্রথমে ভোটে জেতার আগে ডোনাল্ড ট্রাম্প বলেছিল যে 60% ট্যারিফ লাগাবে, সেটা বর্তমানে 10% এসে ঠেকেছে। এবং কেনেডিয়ান মার্কেটে যেখানে অ্যাভারেজ 40% ট্যারিফের কথা বলেছিল সেটা বর্তমানে 22% এসে ঠেকেছে। এবং ইন্ডিয়ান মার্কেটেও যে এপ্রিলের পর থেকে ইন্ডিয়ার ফার্মা ইন্ডাস্ট্রি এবং আরও ইন্ডাস্ট্রি রয়েছে, আমি শুধু ফার্মার উপর ফোকাস করছি, তো ফার্মাতে 25% ট্যারিফের কথা চলছে, এখনো ডিসিশন হয়নি। তো ফাইনালি গিয়ে দেখবেন এটা হয়তো 8 থেকে 10% নেমে যাবে। এবং এর মাঝখানে এই নেগেটিভ সেন্টিমেন্টে বেশ কিছু গ্রেট কোম্পানি লোয়ার লেভেলে স্ট্রং ইনভেস্টর অ্যাকুমুলেট করে উঠিয়ে নিতে পারে। তো সেই হিসেবে তিনটে কোম্পানির গ্রেট বিজনেস মডেল আপনার সাথে আজকে ডিসকাস করব। এই কোম্পানিগুলোকেও যদি আপনি অ্যাকুমুলেট করতে পারেন, যদি লোয়ার লেভেলে পেয়ে যান, অবশ্যই কোম্পানিগুলো অ্যাকুমুলেট করা যায়। যদিও কারেন্ট ভ্যালুয়েশনেও কোম্পানিগুলো একটা ভালো পজিশনে রয়েছে। তবে যেই তিনটে কোম্পানি নিয়ে ডিসকাস করব শুধুমাত্র আমার পার্সোনাল ওপিনিয়ন এবং এক্সপিরিয়েন্সের উপর বেস করে আমি আপনার সাথে কোম্পানিগুলো ডিসকাস করছি, যে এদের বিজনেস মডেলে কী কী অ্যাডভান্টেজ রয়েছে এবং কেন এই ট্যারিফ ওয়ারের নেগেটিভ সেন্টিমেন্টে কোম্পানিগুলোতে বড় অপরচুনিটি ক্রিয়েট হতে পারে, সেই পয়েন্টসগুলি আপনাদের বোঝানোর চেষ্টা করবো। কোনো ধরনের বাই অথবা সেল রিকমেন্ডেশন হিসেবে ভিডিওটিকে নেবেন না। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পুরো ভিডিওটি দেখবার পরে যদি মনে হয় কিছুটা হলেও এখান থেকে পজিটিভ নলেজ গেইন হয়েছে, তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করতে ভুলবেন না, বন্ধু বান্ধবের সাথে শেয়ার করতে ভুলবেন না। তো আমার লিস্টের সবার প্রথম কোম্পানি রয়েছে টরেন্ট ফার্মা। টরেন্ট ফার্মাকে সিলেকশন করার পেছনে সবার প্রথম রিজন, টরেন্ট কোম্পানি কিন্তু গ্রোথের উপর সবসময় ফোকাস রাখে। টরেন্টের যে কোনো আপনি ইন্ডাস্ট্রির কোম্পানি উঠিয়ে দেখতে পারেন, প্রত্যেকটা ইন্ডাস্ট্রিতে এক্সপিরিয়েন্স ম্যানেজমেন্ট টিম এবং প্রোমোটার গুরুত্ব কোনো কথা হবে না।
ডোমেস্টিক ফোকাস ফার্মা কোম্পানি, এই কোম্পানি ইউএস মার্কেটের উপর খুবই কম ফোকাস রাখে, যে কারণে এই ট্যারিফ ওয়ারের কারণে যদি টোটাল ইন্ডাস্ট্রি নেগেটিভের জন্য এই কোম্পানিটাকে নেগেটিভে পেয়ে যান তাহলে সেখানে একটা অপরচুনিটি ক্রিয়েট হবে। কারণ এই কোম্পানি যদি আপনি রেভিনিউ স্প্লিট দেখেন, আমি পাশে স্ক্রিনশট দিয়ে দেবো, যেখানে টোটাল 100% রেভিনিউয়ের মধ্যে 53% মানে 53% কোম্পানি ইন্ডিয়ান মার্কেটের উপর ডিপেন্ড করে, 10% ব্রাজিল থেকে আসে, 10% জার্মানি থেকে আসে, 10% ইউএসএ থেকে আসে, মানে টোটাল রেভিনিউয়ের মাত্র 10% কোম্পানি ইউএসএর উপর ডিপেন্ড করে। যে কারণে ইউএস ট্যারিফ ওয়ারের নেগেটিভের জন্য যদি এই কোম্পানি ডাউনে পেয়ে যায় তাহলে সেটা অপরচুনিটি হিসেবে নেওয়া উচিত, আর কিছু নয়। কোম্পানির বিজনেসে যদি আমি কিছু অ্যাডভান্টেজের কথা বলি তাহলে এই কোম্পানির কাছে ইন্ডিয়ার রিটেল আউটলেটে টোটাল 72,000 প্রেজেন্স রয়েছে, যেটা কোম্পানিকে বেশ কিছু কম্পিটিটিভ অ্যাডভান্টেজ প্রোভাইড করে। এবং তার সাথে কোম্পানি R&D focus company, মানে কোম্পানি তার টোটাল রেভিনিউয়ের 5 থেকে 6% রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্টের উপরে খরচা করে। তো সেই হিসেবে অবশ্যই কোম্পানিটার বিজনেস মডেলটা আমার ঠিকঠাক পজিশনে লাগে, তবে কোনো ধরনের রেকমেন্ডেশন নয়। চলুন কোম্পানির কারেন্ট ফান্ডামেন্টালটা আমি আপনাদের বুঝিয়ে দিই, ফিনান্সিয়াল স্টেটমেন্ট। তো আশা করছি আপনারা এখন আমার স্ক্রিনটি দেখতে পাচ্ছেন। তো টোরেন্ট ফার্মা কোম্পানির যদি আমি মার্কেট ক্যাপ দেখি তাহলে 1,04,954 কোটি মার্কেট ক্যাপ রয়েছে। তো লার্জ ক্যাপ কোম্পানি আপনাকে সেফটি দেবে। 3,600-র আশেপাশে হাই ছিল, যেখান থেকে হেভিলি ডিসকাউন্টে কোম্পানি 3,100-তে ট্রেড করছে। ভ্যালুয়েশন হিসেবে 56-র পি রেশিও অবশ্যই ডিমান্ড করছে, কিন্তু 56-র পি রেশিও ডিমান্ড করার যোগ্যতা কোম্পানি রয়েছে, কারণ কোম্পানি ব্র্যান্ডেড জেনারিক মেডিসিন সেগমেন্টে 74% এক্সপোজার রাখে এবং এটাই কোম্পানির একটু বেশ কিছু অ্যাডভান্টেজ। রিটার্ন রেশিওতে যদি আমি আসি তাহলে 24% রিটার্ন অন ইকুইটি এবং 23% ROC ROE C generate করছে, দুটোই ইন্ডাস্ট্রির হাইয়েস্ট লেভেল। ডেট টু ইকুইটির দিক থেকে কোম্পানি একদমই manageable, 0.42 debt to equity ratio. আর এই 56-র পিই রেশিও যে ঠিকঠাক লেভেলে রয়েছে সেটা কোম্পানির পিইজি রেশিও দেখেই বুঝতে পারছেন। ইন্ডাস্ট্রি থেকে একটু বেশি পিই ডিমান্ড করতে পারে, কিন্তু এই পিই যে রিজনেবল সেটা কোম্পানি পিইজি দেখে বোঝা যাচ্ছে। যদি আমি কোম্পানির কোয়ার্টার অন কোয়ার্টার রেজাল্টে আসি তাহলেও হাইয়েস্ট এভার রেভিনিউ রয়েছে। যদি আমি কোম্পানির বটম লাইনে আসি এখানে লাইফ টাইমে হাইয়েস্ট রয়েছে। যদি আমি পিএনএল স্টেটমেন্টে আসি এখানেও life time highest top line post করেছে, life time highest bottom line company post করেছে। অবশ্যই কোম্পানিটাকে চেক আউট করবেন। যদি আমি কোম্পানির ব্যালেন্স শিটের মধ্যে আসি, highest ever company reserve gain করে বসে আছে এবং বরোয়িং অবশ্যই কমেছে, কিন্তু বরোয়িংটা একটু হায়ার লেভেল, কারণ 0.42। এবং কোম্পানি মাথায় রাখবেন অ্যাভারেজ এক্সপেনশন প্ল্যানও করছে। রিসেন্টলি কিছুটা ফিক্সড অ্যাসেট কমেছে, কিন্তু কোম্পানির অ্যানুয়াল রিপোর্ট পড়লে দেখতে পাবেন যে কোম্পানি ভবিষ্যতের জন্য এক্সপেনশন প্ল্যানও রয়েছে। এবং যদি আমি কোম্পানির শেয়ার হোল্ডিং প্যাটার্নের মধ্যে আসি, রিটেল পাবলিকের কাছে 7% মাত্র স্টেক রয়েছে এবং বাকি সমস্ত স্টেক এখানে এফআইআই ডিআই এর কাছে রয়েছে। বর্তমানে এফআইআই এর কাছে এই কোম্পানিতে অ্যাভারেজ 16% স্টেক রয়েছে এবং কন্টিনিউয়াসলি এফআইআইও তাদের স্টেককে ইনক্রিজ করছে এবং ডিআইআইও তাদের স্টেককে ইনক্রিজ করছে। Strong hand continuously share purchase করছে প্রোমোটার এখানে 2-3% মতন স্টেক রিডিউস করেছে, সেই স্টেকটা অ্যাকচুয়ালি এখানে স্ট্রং হ্যান্ডের কাছে চলে গেছে। তো অবশ্যই কোম্পানিটাকে আপনারা চেক আউট করুন, পছন্দ হলে ইনভেস্টমেন্টের ডিসিশন নিতে পারেন, তবে কোনো ধরনের আমার কথা শুনে ইনফ্লুয়েন্স হওয়ার চেষ্টা করবেন না। সেকেন্ড কোম্পানি হচ্ছে জাইডাস লাইফ সায়েন্স। জাইডাস কোম্পানিটাকে বাছাই করার পেছনে মেইন রিজন হলো কোম্পানির বিজনেস মডেল এবং কোম্পানির ফর্মুলেশনের মার্কেট শেয়ার। জাইডাস লাইফ সায়েন্সের যদি আমি বিজনেসের কথা বলি তাহলে fifth largest generic medicine in USA। USA এর জেনারিক মেডিসিন সেগমেন্টে কোম্পানি 5 নম্বর পজিশনে আসে। যদি আমি কোম্পানির রেভিনিউতে আসি তাহলে 51% ইউএস ফর্মুলেশনের থেকে আসে, আর 37% কোম্পানি ইন্ডিয়া থেকে আনে। তো ইউএস মার্কেটে কোম্পানির এক্সপোজার একটু বেশি আছে, যে কারণে কোম্পানি একটু আজকে ধোলাই পিটে হয়েছে, আর একটু ডিসকাউন্টে পেলে অবশ্যই কোম্পানিটাকে দেখা যেতে পারে বলে আমি মনে করছি। রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্টের উপরও কোম্পানি বেশ কিছুটা ফোকাস রাখে। টোটাল রেভিনিউ 7 থেকে 8% কোম্পানি রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্টের উপর ফোকাস করছে, যেটা বিজনেসকে স্ট্রেংথ প্রোভাইড করে। আরওসি এবং আরওইতে যদি আমি আসি, 20% আরওই জেনারেট করে, 22% আরওসি জেনারেট করে, যেটা industry standard level. PEG ratio হিসেবে একদম রিজনেবল রয়েছে, 1.18 পিইজিতে রয়েছে। তবে নেগেটিভ সেন্টিমেন্টে যদি ডাউন প্রাইসের কারণে আপনি ওয়ান টাইমের নিচে পিইজিতে পেয়ে যান তাহলে সেটা অপরচুনিটি হিসেবে নেওয়া উচিত। জিরো ডেট কোম্পানি, একটা পয়সাও কোম্পানির কাছে ঋণ নেই, অলমোস্ট নেগলিজিবল ডেটের সাথে রয়েছে, 0.01 ডেট টু ইকুইটি। পি রেশিওর দিক থেকে মাত্র 19-এর price to earning ratio demand করছে। যদি আমি কোম্পানির টপ লাইন এবং বটম লাইনে আসি তাহলে কোম্পানি তার লাইফ টাইমে সব থেকে হাইয়েস্ট টপ লাইন এবং হাইয়েস্ট বটম লাইন পোস্ট করে বসে আছে। তো অবশ্যই কোম্পানিটাকে আপনারা চেক আউট করতে পারেন। চলুন কোম্পানির ফিনান্সিয়াল স্টেটমেন্ট আমি আপনাদের একবার বুঝিয়ে দিই, যেটার জন্য আমি আপনার সাথে স্ক্রিন রেকর্ডিং শেয়ার করছি। তো আশা করছি আপনারা আমার স্ক্রিনটি দেখতে পাচ্ছেন। জাইডাস লাইফ সায়েন্সে যদি আমি আসি তাহলে মার্কেট ক্যাপ হিসেবে এটাও বড় মার্কেট ক্যাপ রয়েছে, তো আপনাকে সেফটি দেবে। 1300 হাই ছিল, যেখান থেকে হেভিলি ডিসকাউন্টে কোম্পানি আজকেও 4% মতন ডাউনে রয়েছে, 881 টাকাতে আজকে ট্রেড করছে। 19-এর পি রেশিও ডিমান্ড করছে এবং পিইজি রেশিও মাত্র 1.1, যেটা একটু আগেই বোঝালাম। ডেট টু ইকুইটির দিক থেকে জিরো ডেট, একটা পয়সাও ঋণ নেই। 75% প্রোমোটার স্টেক রয়েছে। যদি আমি কোম্পানির পিএনএল স্টেটমেন্টে আসি, লাইফ টাইমে হাইয়েস্ট রেভিনিউ পোস্ট করে বসে আছে, অপারেটিং প্রফিট মার্জিন লাইফ টাইমে হাইয়েস্টে রয়েছে। এবং যদি আমি এর অ্যাভারেজেও আসি তাহলে কন্টিনিউয়াস দেখুন 20-22% যেটা ছিল সেটাকে ইনক্রিজ করে 30%। তাহলে নেগেটিভ সেন্টিমেন্টের কারণে যদি কোম্পানিটাকে ডিসকাউন্টে পাওয়া যায়, যদি অ্যাভারেজ 25%ও কোম্পানি অপারেটিং প্রফিট মার্জিন ভবিষ্যতে জেনারেট করতে পারে, তাহলেও কিন্তু কোম্পানিতে অপরচুনিটি বেঁচে থাকবে। লাইফ টাইমে highest ever bottom line company post করে রয়েছে এবং বাম্পার লেভেল গ্রোথ রয়েছে। লাইফের সব থেকে highest bottom line growth latest ইয়ারে জেনারেট করেছে, কিন্তু স্টক প্রাইস এখনো রিটার্ন দেয়নি এবং রিটার্ন অন ইকুইটিও লাইফ টাইম হাইয়েস্টে রয়েছে। যদি আমি কোম্পানির ফিক্সড অ্যাসেটে আসি, কন্টিনিউয়াসলি এক্সপেনশন প্ল্যানও করছি, লাইফ টাইমে হাইয়েস্ট ফিক্সড অ্যাসেট রয়েছে, সিডব্লিউ আইপিও লাইফ টাইমে সব থেকে হাইয়েস্ট লাস্ট 5 বছর করেছে। যদি আমি কোম্পানির শেয়ার হোল্ডিং প্যাটার্নের মধ্যে আসি তাহলে এখানে রিটেল পার্টিসিপেশন কন্টিনিউয়াসলি কমেছে, স্ট্রং হ্যান্ড তাদের স্টেককে ইনক্রিজ করেছে। যেই এফআইআই ইন্ডিয়ান মার্কেট থেকে শেয়ার বিক্রি করেছে তারাই এখানে 3% মতন স্টেক ইনক্রিজ করেছে, আর ডিআইআই এখানে অ্যাভারেজ 2% রিডিউস করেছে, কিন্তু সেটা পাবলিকের কাছে আসেনি, সমস্ত স্টেক এখানে অ্যাকচুয়ালি স্ট্রং হ্যান্ডের কাছেই গেছে।
তো অবশ্যই জাইডাস লাইফ সায়েন্স কোম্পানিটাকে আপনারা চেক আউট করুন, পছন্দ হলে তারপর নিজের ফিনান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কনসাল্ট করে ইনভেস্টমেন্টের ডিসিশন নেবেন। একদম লাস্ট কোম্পানিতে যদি আমি আসি, সেটা হচ্ছে সিপলা। সিপলা কেন সিলেকশন করেছি? কারণ এই কোম্পানির ভালো করে বোঝার চেষ্টা করবেন বিজনেসে কতটা অ্যাডভান্টেজ রয়েছে। রেসপিরেটরিতে কোম্পানি 1 নম্বর র্যাঙ্ক রয়েছে। তার সাথে যদি আপনি কোম্পানির টপ 5 আপনি ইউরোলজি এবং অ্যান্টি ইনফেক্টিভ বিজনেস সেগমেন্টে দেখেন তাহলে টপ 5টা কোম্পানির মধ্যে এই কোম্পানির নাম থাকছে। এছাড়া ইন্ডিয়াতে RXD ম্যানুফ্যাকচারিংয়ে কোম্পানির থার্ড লার্জেস্ট ম্যানুফ্যাকচারার, 1500 প্লাস প্রোডাক্ট কোম্পানির কাছে রয়েছে। ব্র্যান্ডের দিক থেকে যদি আমি আসি তাহলে ইন্ডিয়াতে কোম্পানির কাছে বেশ কিছু স্ট্রং ব্র্যান্ড রয়েছে যেটা কোম্পানিকে অ্যাডভান্টেজ প্রোভাইড করে, যার মধ্যে নিকোটেক্স এ কোম্পানির একটা ব্র্যান্ড রয়েছে, কফসিলস এ কোম্পানির একটা ব্র্যান্ড রয়েছে, ORS যেটা আমরা একটু ডিহাইড্রেশনের জন্য আমরা নর্মালি মুখস্থ হয়ে গেছে ORS, সেটা এ কোম্পানির প্রোডাক্ট। তার সাথে ওমনিজেল এ কোম্পানির ইন্ডিয়া ব্র্যান্ডের মধ্যে রয়েছে। তাছাড়া ফরেক্স ব্র্যান্ডও কিছু রয়েছে, সেগুলো আমি ডিসকাস করলাম না। যদি আমি কোম্পানির মার্কেট শেয়ার এবং র্যাঙ্কিংয়ের বেসিসে বলি তাহলে রেসপিরেটরিতে কোম্পানি 22% মার্কেট শেয়ার গেইন করে রয়েছে ওভারঅল মার্কেটের, এবং 150 কোটির দেশে 22% তো বুঝতেই পারছেন। তার সাথে কোম্পানি 1 নম্বর র্যাঙ্ক এই ইন্ডাস্ট্রিতে রয়েছে। তার সাথে যদি আমি কোম্পানির ক্রনিক বিজনেসে দেখি তাহলে এখানে কোম্পানির 2 নম্বর র্যাঙ্ক রয়েছে এবং 7.9% মার্কেট শেয়ার কোম্পানির কাছে আছে। ইউরোলজিতে কোম্পানির 14% মার্কেট শেয়ার রয়েছে এবং 1 নম্বরে এ কোম্পানি রয়েছে। তার সাথে যদি আপনি কার্ডিয়াক বিজনেস সেগমেন্টে দেখেন, হার্ট সেগমেন্টে, সেখানে কোম্পানি 5.3% মার্কেট শেয়ার রয়েছে, 5 নম্বর পজিশনে রয়েছে। ওভারঅল যদি আপনি ইন্ডিয়ান মার্কেটে দেখেন তাহলে এ কোম্পানির 3 নম্বর পজিশন হোল্ড করে। রেভিনিউ যদি আপনি আসেন তাহলে কোম্পানির টোটাল রেভিনিউয়ের 43% মানে 43% ইন্ডিয়ান মার্কেটের উপর ফোকাস করে এবং ফরেন মার্কেটে অবশ্যই কোম্পানির এক্সপোজার রয়েছে, যে কারণে নেগেটিভ সেন্টিমেন্টে পেলে কোম্পানিকে দাবিয়ে ইনভেস্ট করা উচিত। আর যদি আমি ফিউচারের আউটলুকের কথা বলি তাহলে সুপার গ্রেট গ্রোথের আউটলুক কোম্পানির ম্যানেজমেন্ট টিম দিচ্ছে। 2030 পর্যন্ত কোম্পানির রেভিনিউতে 20% গ্রোথের অপরচুনিটি সাইন দিচ্ছে। তো অবশ্যই এটাকেও অপরচুনিটি হিসেবে নেওয়া উচিত। চলুন সিপলা কোম্পানিটার সিলেকশন করার পেছনে কোম্পানির ফিনান্সিয়াল স্টেটমেন্ট আমি আপনাদের বোঝানোর চেষ্টা করছি, যেটার জন্য আমি আপনার সাথে স্ক্রিন রেকর্ডিং শেয়ার করছি। তো আশা করছি আপনারা আমার স্ক্রিনটি দেখতে পাচ্ছেন। সিপলা কোম্পানিও লার্জ ক্যাপ কোম্পানি, 1,18,533 কোটি মার্কেট ক্যাপ, তো আপনাকে সেফটি প্রোভাইড করবে। 1700 থেকে কোম্পানি কিছুটা ডিসকাউন্টে আজকে 1400 ধরতে পারেন 68-তে আছে। আমি একবার কোম্পানির রেভিনিউ মিক্সটা দেখানোর চেষ্টা করবো আপনাদের, যে কতটা রেভিনিউ কোম্পানি অ্যাকচুয়ালি ইন্ডিয়ান মার্কেটের উপর রাখে। ইন্ডিয়ান মার্কেটে 43% রেভিনিউ রয়েছে, নর্থ আমেরিকাতে 26%, সাউথ আফ্রিকাতে এবং ধরতে পারেন সাগাতে কোম্পানি 14% রয়েছে, ইএমইউতে কোম্পানি রয়েছে 13% এবং আদার্সে 4%। তো ডাইভার্সিফিকেশন এখানেও কোম্পানি মেনটেন করছে। 23-এর পিই রেশিও কোম্পানি ডিমান্ড করছে, যেখানে পিইজি রেশিও মানে যে হিসেবে প্রফিটের গ্রোথ রয়েছে সেই হিসেবে কোম্পানির পিইজি মানে পিই রেশিও পারফেক্ট রয়েছে, যেটা পিইজি 1-এর নিচে থাকলে সাইন দেখায়। আর ইন্ডাস্ট্রির পিই তুলনাতেও কোম্পানি ডিসকাউন্টে রয়েছে। রিটার্ন রেশিওর দিক থেকে কোম্পানি ফার্স্ট ক্লাস পজিশনে রয়েছে 23% এবং 18% মতন return on capital employed, return on equity রয়েছে। Debt free company, zero debt হিসেবেই কনসিডার করতে পারেন। তো অবশ্যই কোম্পানিটাকে চেক আউট করা যেতে পারে। তার সাথে 0.9% ডিভিডেন্ড ইল্ডও প্রোভাইড করে। যদি আমি কোয়ার্টারের রেজাল্টে আসি, লাইফ টাইমে সব থেকে হাইয়েস্ট রেভিনিউ পোস্ট করেছে এবং যদি আমি কোম্পানির বটম লাইনে আসি, এখানেও লাইফ টাইমে সব থেকে হাইয়েস্ট রয়েছে। ইয়ার অন ইয়ার বেসিসে যদি আমি পিএনএল স্টেটমেন্টে আসি, কন্টিনিউয়াসলি একটা ফার্স্ট ক্লাস গ্রোথের ট্র্যাক রেকর্ডও রয়েছে এবং life time highest top line এবং বটম লাইনও কোম্পানির লাইফ টাইম হাইয়েস্ট রয়েছে। কম্পাউন্ডেড সেলস গ্রোথ যদি আমি ধরি, ডবল ডিজিট রয়েছে, 10% মতন গ্রোথ করে এবং অ্যাভারেজ কোম্পানি এখানে 20-25%-এর উপর আশেপাশেই প্রফিট গ্রোথও করছে, যেটা খুবই সাস্টেনেবল একটা গ্রেট প্রফিট। কোম্পানি ভবিষ্যতের জন্য এক্সপেনশন প্ল্যানও করছে, যেটা ফিক্সড অ্যাসেট দেখলে বোঝা যাচ্ছে এবং সিডাব্লিউআইপি দেখলেও বুঝতে পারছেন হাইয়েস্ট এভার সিডাব্লিউআইপি এবং ফিক্সড অ্যাসেট কোম্পানি রয়েছে। শেয়ার হোল্ডিং প্যাটার্নে যদি আমি আসি, রিটেল পাবলিকের কাছে 16% ছিল, এখনও 16%ই রয়েছে। প্রোমোটার যে স্টেকটা বিক্রি করেছিল সেটা এফআইআই তাদের স্টেককে রিডিউস করেনি, বরঞ্চ ইনক্রিজ করেছে। হ্যাঁ, অবশ্যই লেটেস্ট কোয়ার্টারে 2% রিডিউস হয়েছে, কিন্তু সমস্ত স্টেকটা এখানে ডিআইআই পারচেস করে নিয়েছে। তো অবশ্যই এই তিনটে কোম্পানিকে চেক আউট করুন, যদি পছন্দ হয়। বিজনেস মডেল ডিসকাস করলাম, কোনো ধরনের কোম্পানির স্পেসিফিক আমার তরফ থেকে বাই অথবা সেল রিকমেন্ডেশন নয়। আপনার পছন্দ হলে নিজের রিস্কে নিজে ইনভেস্ট করবেন এবং নিজের ডিউ ডিলিজেন্স করে নেবেন, নিজের ফিনান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কনসাল্ট করে সঠিক এক্সপোজার মেনটেন করবেন। তাহলে অবশ্যই লং টার্মে নেগেটিভ সেন্টিমেন্টে ভালো কোম্পানি ওঠাতে পারলে তারাই বড় বড় প্রফিটের অপরচুনিটি দেয়। আর আমার কাছ থেকে পার্সোনাল ক্লাসে যদি সমস্ত পয়েন্ট শিখে ইনভেস্ট করতে চাইছেন, যদি আপনি নিজে জানেন না কিভাবে ইনভেস্ট করতে হয়, এই কোম্পানিগুলোকে কোথা থেকে খুঁজে বের করবেন, কোনো কোম্পানির অ্যাকচুয়াল ভ্যালুয়েশন কি করে অ্যানালাইসিস করবেন, আপনার কোম্পানি কোনো জায়গাতে ডেটা চুরি করছে কিনা সেটা কি করে বুঝতে পারবেন, মার্কেটের টপের কি কি সাইন থাকে, মার্কেটের বটমের কি কি সাইন থাকে, সমস্ত ফান্ডামেন্টাল রিলেটেড কোয়ারিজ শিখে লাইফ টাইমে যদি লং টার্মে এই স্টক মার্কেট থেকে ওয়েলথ ক্রিয়েশন করতে চাইছেন এবং আমার কাছ থেকে লাইফ টাইম সাপোর্ট পেতে চাইছেন, পার্সোনাল ক্লাসের জন্য কন্ট্যাক্ট করতে পারেন। স্ক্রিনের উপর আমার মোবাইল নাম্বার দেখতে পাচ্ছেন এবং ডেসক্রিপশনে আমার কন্ট্যাক্ট ডিটেলস পেয়ে যাবেন। আজকের মতো এই অবধি রাখবো, দেখা হবে নেক্সট ভিডিওতে কোনো ইনফরমেটিভ টপিকের সাথে। ততক্ষণ পর্যন্ত হ্যাপি ইনভেস্টিং, হ্যাপি ট্রেডিং।